আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই তো বাহিরে চলে আসলাম আমি একটি মোবাইলের দোকানে। তো আমার অনেক বন্ধুরা আমাকে ছেড়ে চলে গেছে, কমেন্ট করতে পারি না বলে। তো আমার আরেকটা মোবাইলের অনেক প্রয়োজন, এই জন্য বাহিরে আসলাম মোবাইল নিতে। তো আলহামদুলিল্লাহ মোবাইল নিলে আমি সবার সাথে আগের মতো আমার বন্ধু হয়ে থাকবে। তো এই যে মোবাইলের দোকানে আসলাম আর তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, এই মোবাইলের জন্যই আমাকে অনেক ছেড়ে চলে গেছে। তো আজকে আমি মোবাইল নিব, এই জন্য মোবাইলের দোকানে আসলাম। তো এই যে মোবাইলটা দেখাইতাছে ছেলেটা, দেখেন ছবি সুন্দর, সব কিছু ভালো। তো তোমরাও দেখো কেমন হয়েছে। তো আমাদের মোবাইল তো কিনা হয়ে গেল, আর এই মোবাইলটাও দেখাইতেছে খুবই ভালো। তো আমি চারপাশটা তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে আয়শা আমার মোবাইলটি দেখছে, আর এই তো বাহিরে আসলাম চলে, কালা জাবনগুলি দেখে খুব ভালো লাগলো। তো এখানে আমি কিনে নিলাম কালা জাবনগুলি। আর লিচুগুলো দেখো খুবই সুন্দর। তো আমাদের কেনাকাটা হয়ে গেছে, আমরা এখন বাসায় চলে আসতেছি। তো এই যে বাসায় চলে এসে কিছু আদা রসুন কেটে নিছিলাম, বাটা হয় নাই। তো এখন আমি এগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নেব। আদা রসুনের ভিতরে অনেকগুলা বালু, এজন্য বারবার কষলে কষলে ধুইতে হইতাছে। আমি এখন ঝুড়িতে ঝরা দিব, ভালো করে ধুয়ে নিব। আমার চারপাশে পাখি পাখি, এই জন্য পাখির ডাকগুলো শুনতে খুবই ভালো লাগে। তো আরেকবার আমি ধুয়ে নেব পরিষ্কার করে, পানিগুলোর ভিতরে অনেক ময়লা ছিল। তো এই তো আমার ধোয়া হয়ে গেল। তো আমি এখন পাটায় বেটে নেব, আমার ব্লেন্ডার নাই। আগে যার অনেক টাকা ছিল আর এখন তার এক টাকাও নাই, কিছু কেনার সামর্থ্যও নাই। তো এখানে আমি পোলাও রান্না করব দুপুরের জন্য, অনেক দেরি হয়ে গেছে, তো শর্টকাট রান্না করব, এই জন্য বসায় দিলাম।
আমি দিয়ে দিলাম তেজপাতা, পেঁয়াজ, গরম মশলা একসাথে বিরিয়ানি রান্না করার জন্য। এই তো লাল হয়ে গেছে, আদা রসুনটা দিয়ে দিলাম, পেঁয়াজের সাথে ভাজা হয়ে যাবে। ভালো করে লাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব। দিয়ে দিলাম লবণ, মন ভোলা আমার খাবার, এটা আমি দিতে ভুলেই যাই সব সময়। তো এই তো আমার বিরিয়ানিগুলো হয়ে গেল, খুব সুন্দর করে রান্না করলাম। আর তোমরাও কমেন্টে জানাইবা কীরকম হয়েছে আমার বিরিয়ানিগুলো, কারণ তোমাদের চেয়ে বেশি আমি রাঁধুনি না আপুরা, তোমরা সবাই ভালো ভালো রান্না করতে পারো। ভালো করে লাড়াচাড়া দিয়ে আমি বিরিয়ানিটা সুন্দর করে নিব। বাহিরে প্লেন যাচ্ছে, প্লেনের শব্দ। তো এই তো আমি এখন মুরগির মাংসগুলো একটু মরিচের গুঁড়ো দিয়ে লবণ দিয়ে মাখিয়ে নিব ভাজার জন্য। তো সুন্দর করে আমি মাখিয়ে নিলাম, শুধু মরিচের গুঁড়া আর লবণ দিয়ে ভাজবো। তো ভালো করে মাখিয়ে নিলে ভিতরে মশলাটা গেলে ভাজতে খুব ভালো হবে। তো আমি এখন এখানে তাওয়ার ভিতরে দিয়ে দিলাম মুরগির মাংসগুলো ভাজার জন্য। আর এই যে দেখো আমার বিরিয়ানিগুলো খুব সুন্দর হয়েছে। আমি ডিম মাংস এগুলো আলাদা রান্না করে পোলার উপরে দিয়ে দিয়েছি। তো তোমরাও বলবা কেমন হয়েছে। আমার কাছে এই খাবারটা খুবই মজা আর অনেক ভালো লেগেছে। তো আমি তো বললে হবে না আপুরা, তোমরাও বলবে। আর আমার ভিডিওটি যারা যারা দেখতেছো আপুরা, ভাইয়ারা, দিদি ভাইয়ারা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর এই যে এক টুকরা মাংসটা দেখেছো, এটা সিনার মাংস, এটা দিয়ে আজকে আমি পিৎজা বানাবো। তো অনেক দিন ধরে আমার মেয়ে বলতাছে আম্মু পিৎজা বানাও। আর এই যে আটাটা আমি আগে গুলিয়ে রাখছি অফ ক্যামেরায়, ইস দিছি, দুধ দিছি, লবণ দিছি, সব কিছু দিয়ে এটা আমি গুলিয়ে রাখছি। আর এখানে ছোট ছোট করে পিস করে নিছি একটু মরিচের গুঁড়া আর আদা রসুন দিয়ে গরম মশলার ফাঁকি দিয়ে আমি এটা মাখিয়ে নিব ভাজার জন্য। তো এই তো আমি দিয়ে দিলাম তাওয়াতে ভাজার জন্য। তো সুন্দর করে আমি ভেজে নেব এটা পিৎজা বানানোর জন্য। আর এই তো ঢেকে দিলাম। আর আমার ভিডিওটি দেখে যারা যারা তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিয়েছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা রইল। তো আমি হাতেই এটাকে রুটির মতন বানিয়ে সুন্দর করে হয়ে গেল, তো তোমাদের দেখাইলাম। তো এখন আমি দিয়ে দিব এখানে সস, আর কাঁটা চামচ দিয়ে একটু কেচে দিলে ওটা ভালো হয় ভিতরে, তো আমি কেচে দিলাম। আর এটি দিয়ে মুরগির মাংস ভাজাটাও দিয়ে দিলাম।
আর এখানে দিয়ে দিব কাঁচামরিচ। আর আমি ইস্ট খাই না, ইস্ট বলে না ইস্ট বলে জানি না, তোমরা কিছু মনে করো না। আর টমাটো দেই নাই, কিছুই দেই নাই, শুধু মাংস দিয়েই বানাইছি। কি করব, মেয়ে খেতে চাইছে, তো সব কিছু হাতে থাকলে, সামনে থাকলে বানাইলে খুবই ভালো লাগে। আর ওই হঠাৎ করে সব কিছু খেতে চায় যেটা না থাকে সামনে। তো এই তো বানাইলাম দেখো। আর আমি একটা ভুল করছি, প্রথমে তাওয়ার উপরে একটা কাগজ দিয়ে এভাবে দিব না, তাহলে সুন্দর রুটির মতন হইব। আমি আগেই করছি কি দিয়ে থুইছি, ওটার উপরে হয়নি। তো তোমরা এই ভুলটা করবা না। আর আমার এই পিৎজাটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, নিচ দিয়ে একটু লেগে গেছে এটুকেই। আর আমার এই ইটা অনেক মচমচে হয়েছে, আমার কাছে খুবই ভালো লাগছে মচমচা। তো তোমরা জানাইবা কেমন হয়েছে। আর এখানে আমি এখন পিৎজাটা খেয়ে তোমাদের দেখাবো। মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো তোমরা সবাই আমার ভিডিও দেখবা, লাইক কমেন্ট শেয়ার করবা। আর আমার ভিডিওটি ভালো লাগলে আমার পাশেই থেকে যেতে পারো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের মতন এই পর্যন্তকেই। তো আমার নতুন ভিডিও দেখার জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।